আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি গতকাল কি রান্না করেছিলাম সেটা তোমাদের কাছে শেয়ার করছি। যেহেতু আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে যাচ্ছি, তাই তো আমাদের প্রতিদিনই অবশ্যই লং ভিডিও আমাদের দিতে হবে। তবে আমি মাঝে মধ্যে দিতে পারি না, কারণ এডিট করতে পারি না, বিধায় দিতে পারি না, কিন্তু আমার সবসময় ভিডিও রেডি করা থাকে। তো বন্ধুরা, আজকে একটু রেসিপিটা শেয়ার করে দিলাম। আর এই রেসিপিটা যে কি দারুণ, তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। এই দেখো, আমি কিন্তু মশলা কষিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে মাংসগুলো একটু কষিয়ে নিলাম। বেশ খানিক সময় নিয়ে কিন্তু মাংস কষাতে হবে। আর এটা হচ্ছে পাকিস্তানি মুরগি। আর এদিকে কিন্তু আলুগুলো, ছোট সাইজের আলুগুলো ঠিক মাঝখান দিয়ে কেটে ওগুলো ভালো করে ধুয়ে খোসা সহ খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর তোমরা হয়তো বা অনেকেই জানো না যে আলুর খোসাতে কত পরিমাণে পুষ্টি এবং ভিটামিন থাকে। তো আমি কিন্তু নতুন আলুগুলো থেকে শুরু করে একটু পুরনো আলু পর্যন্ত যেটা একটু পরিষ্কার সেটাতে আমি খোসা রাখার চেষ্টা করি, আর খোসা সহ বাচ্চাদেরকেও খাইয়ে দিই। তো বন্ধুরা হয়তো বা অনেকেই মাইন্ড করে যে কেন খোসা দিয়েছি, কিন্তু খোসাটা কিন্তু অনেক অনেক উপকারী। যাই হোক, আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিলাম, সেটা তো দেখতেই পেয়েছো। আর এখানে পানি দিয়েছি কুসুম গরম। আমার কিন্তু মাংস আলু দুটোই কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু আমি অল্প পরিমাণ মাত্র 2 কাপ পানি দিয়েছি, যাতে খুব অল্প সময় হয়ে যায়, একটু ঘন ঘন ঝোল থাকবে। তো বন্ধুরা, কেমন হয়েছে একটু আস্তে আস্তে রান্না করতে হবে, যেহেতু মাংসের তরকারিটা। তো আমি কিন্তু নামিয়ে ফেলেছি। এই দেখো লাস্ট আমার মাংসের কালারটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে কিন্তু একটু শর্টকাটে ভিডিওটা দিলাম, যেহেতু চেষ্টা করেছি মাত্র 3 মিনিটের করতে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না এবং দেখো, মাঝে মধ্যে বাসায় ট্রাই করো এভাবে কিন্তু মশলাটা খুব ভালো করে কষালে এভাবে অরিজিনাল কালারটা চলে আসে মাংসের। আর মাংসের ঝোল তো বুঝোই সবারই পছন্দ। আমি কিন্তু বেশ ছেলে মেয়েদের খাবার দিয়ে ফেলছি। এটা কিন্তু আমার ছেলের খাবার দিয়েছি, আর আমার ছেলের খাবার দিচ্ছি। অ্যাট ফার্স্টেই কিন্তু আমি আমার ছেলের খাবারটা দিই, তারপর আমার মেয়ে আর আমি খাই। তো বন্ধুরা, আমরাও পরিবারে পুরুষদের একটু সম্মান করার চেষ্টা করব। পুরুষ ছেলে বা যদি কেউ থেকে থাকে তাদেরকে আগে খাবার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? অনেকেই হয়তো মাইন্ড করতে পারো, কিন্তু না, আমাদের যেহেতু তারা কিন্তু আমাদের রোজগারের একমাত্র অবলম্বন, তাই তাদেরকেই খাবারটা প্রথমেই সার্ভ করা উচিত। তো আজকের মধ্যে ভালো থেকো।